নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তাল খেতে আমরা সবাই কিন্তু ভীষণ পছন্দ করি, কিন্তু তালের রসটা বের করা অনেকটাই ঝামেলার বলে আমরা অনেকেই কিন্তু পছন্দ করলেও খেতে চাই না। তাই সহজ একটি পদ্ধতি শেয়ার করব এই তাল থেকে তালের রস বের করার, যেটা বটি দিয়েই আমরা বের করতে পারবো, কোনো রকম গ্রেটার বা তাল কাকনির প্রয়োজন পড়বে না। আর এইভাবে তালের রস বের করলে তালের রসের মধ্যে একটু ছিবড়া থাকবে না। আশা করছি tips বা আইডিয়াটি আপনাদের একটু হলেও কাজে লাগবে। চলুন তাহলে দেখে নিই।
এখানে আমি তালটা নিয়ে নিয়েছি। তালটাকে সবার প্রথমে জল দিয়ে ধুয়ে নিয়েছি। দেখুন তালটা আমার যে তালের বোটাটা থাকে ছাড়াতে কিন্তু একটু সমস্যা হচ্ছে বলে, শক্ত বলে তালটাকে আমি এইভাবে হালকা একটু বাড়ি দিয়ে নিচ্ছি। হালকা একটু বাড়ি দিলে কি হবে, যে তালগুলো ধরুন একটু শক্ত রয়েছে তার যে খোসাটা খুব সহজেই ছাড়ানো যায়। এবার আমি তালের পুরো খোসাটাকেই এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। যদি আপনাদের আরও বেশি সমস্যা হয় খোসা ছাড়াতে একটি চামচ ব্যবহার করতে পারেন, তাহলেও দেখবেন খুব দ্রুত আপনারা তালের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। তালটার খোসা ছাড়ানোর পর এবার দেখুন আমার এখানে তালে দুটো আঠি হয়েছে। আঠি দুটোকে আমি এইভাবে আলাদা করে নিচ্ছি। এবার একটি আঠি আমি রেখে দিচ্ছি আর একটি আঠি এবার আমি রস বের করা দেখাবো। হাতের সাহায্যে এইভাবে একটু ছিবড়াটাকে আলাদা করে নেওয়ার পর আমাদের বাড়িতে যে বটি থাকে না, যে বটি দিয়ে আমরা প্রত্যেক দিন সবজি টবজি কেটে থাকি, সেই বটির সাহায্যে তালের যে ছিবড়ার অংশটা থাকে সেই অংশটাকে এইভাবে আমি কেটে ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, এত দ্রুত আপনারা এই পদ্ধতিতে তালের রস বের করতে পারবেন যে আপনারাই অবাক হয়ে যাবেন। অবশ্যই তালটায় কিন্তু কোনো জল ব্যবহার করবেন না। তালটার খোসা ছাড়ানোর পর জল দেওয়া ছাড়াই আপনারা তালের ছিবড়াটাকে এইভাবে কেটে নেবেন। জল দিলে কি হয়, অনেক সময় হাত স্লিপ কাটার সম্ভাবনা থাকে, তাই জল না দিয়েই দেখুন আমি এই ছিবড়াটাকে কেটে কত সহজে আলাদা করে নিয়ে নিলাম। তালের আঠিটা দেখেই বুঝতে পারছেন এর মধ্যে কিন্তু আর কোনো রকম তাল নেই। যেটুখানি আছে আমি কাচিয়ে কাচিয়ে এইভাবে বটির সাহায্যে বের করে নিচ্ছি। এই পদ্ধতিতে কোনো রকম আপনাদের গ্রেটার বা তাল কাটনির প্রয়োজন পড়বে না। আরও একটি পদ্ধতি দেখুন, এইভাবে আমি চামচ দিয়ে না একটু আলগা করে নিচ্ছি। প্রথমেই বললাম যে অনেক তাল শক্ত থাকে, ছিবড়াটা সহজে ছাড়ানো যায় না, সেক্ষেত্রে চামচ দিয়ে আমি এইভাবে আলগা করে নিচ্ছি। এতে কি হবে, খুব দ্রুতই আমি কেটে নিতে পারবো। এই একইভাবে যে প্রথমে তালের আঠিটা যেভাবে কাটলাম সেইভাবেই আমি বটির সাহায্যে পুরো তালের আঠির থেকে ছিবড়াটাকে কেটে বাদ দিয়ে নেব।
আর এইভাবে যদি ছাড়ান তালের রসের মধ্যে একটু কিন্তু ছিবড়া আপনাদের থাকবে না। দুটো আঠির মধ্যে আর একটু আমার তাল নেই। এবার বটিটাকে আমি সরিয়ে নিচ্ছি। তালটাকে না হালকা একটু হাতের সাহায্যে চটকে নেব, কারণ তালের মধ্যে তো আমি প্রথমে কোনো জল ব্যবহার করিনি, তাই এবার সামান্য পরিমাণ, একেবারে সামান্য পরিমাণ জল দিয়ে আমি একটু চটকে নিলাম, যাতে তালটা একটু নরম হয়ে যায়। এবার একটি বাটি নিয়ে নিয়েছি, বাটি বা পাত্র। আমাদের বাড়িতে এই ধরনের নেট কিন্তু কম বেশি প্রত্যেকেরই থাকে। নেটের মধ্যে আমি পুরোটা তাল একসঙ্গে দিয়ে দিলাম, মানে পুরোটা তালেরই রস একসঙ্গেই বের করব। দেখুন, এবার আমি এই নেটটা ধরে হালকা করে একটু চাপ দেব। কত সহজেই আমাদের রসটা বের হয়ে যাচ্ছে, মানে 2 থেকে 3 মিনিটও সময় লাগবে না, তার মধ্যেই আপনারা তালের রস বের করে নিতে পারবেন। আর এই পদ্ধতিতে যদি তালের রস বের করেন, আপনাদের তালটা অত জল দিয়ে পাতলা করারও প্রয়োজন নেই। আমার তালের রসটা দেখে আপনারা আশা করছি বুঝতে পারছেন যে কতটা ঘন তালের রস আমার বের হয়েছে। নামমাত্র আমি জল ব্যবহার করেছিলাম। এবার আমি ছিবড়াগুলোকে দেখাচ্ছি, দেখুন এর মধ্যে কিন্তু আর একটু রস নেই। আর কতটা ঘন সুন্দর তালের রস আমরা বের করে নিতে পারি, তাও আবার খুব অল্প সময়ে বটির সাহায্যে। ভালো লাগলে আপনারাও কিন্তু ট্রাই করে দেখবেন।
বন্ধুরা, আইডিয়া বা tips টি আপনাদের কীরকম লাগলো অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে অবশ্যই আইডিয়া বা tips টি শেয়ার করবেন।